আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী 16ই অক্টোবর বৃহস্পতিবার থেকে আবারও আবহাওয়ার আসছে বিরাট পরিবর্তন, আসতে চলেছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্র বৃষ্টি। এছাড়া আগামী 25শে অক্টোবর থেকে 30শে অক্টোবর বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে নতুন নিম্নচাপ, রূপ নিতে পারে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মোন্থাতে, আঘাত হানতে পারে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের তামিলনাড়ু যে কোনো উপকূলে। এছাড়া আজ 14ই অক্টোবর মঙ্গলবার এবং আগামীকাল 15ই অক্টোবর বুধবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলার আবহাওয়া কীরকম থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে মেঘলা আকাশ এবং ঘন কুয়াশার তীব্রতা থাকতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে, অর্থাৎ দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও সেরকম মেঘের আনাগোনা নেই এবং কোথাও সেরকম ঝড় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। এবং শেষ রাতের দিকে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের বেশ কটি অঞ্চলে শীতের আমেজ মিলতে পারে। এছাড়া সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলেও শীতের তীব্রতা মিলতে পারে শেষ রাতের দিকে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গে শীতের আমেজ কিন্তু মিলতে পারে শেষ রাতের দিকে। তবে দিনের বেলায় তীব্র ভ্যাবসা গরমের তীব্রতা থাকার সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড় নেই। তবে আগামী 30শে অক্টোবর নাগাদ বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেটা প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। তো এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানানো হবে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা 14ই অক্টোবর মঙ্গলবার সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখান থেকে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে যে নেত্রকোনা, মাধান, তারপর সুনামগঞ্জ এর আশেপাশে জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে ঘন কুয়াশার তীব্রতা দেখা যেতে পারে সকালের দিকে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে শেষ রাত থেকে সকালের দিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এর আশেপাশ জেলার দুই এক স্থানে শেষ রাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং নদী অববাহিকার কয়েকটি স্থানেও তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে শেষ রাত থেকে সকালের মধ্যে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ সকালের দিকে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এরপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তবে এ সময় পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন, তারপর থানচি এইসব জেলা দুই এক স্থানে কিছুটা সামান্য মেঘের আনাগোনা দেখা যেতে পারে। তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
তারপর আমরা রাত 11টার দিকে চলে আসলাম, 14ই অক্টোবর মঙ্গলবার রাত 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে, কোথাও সেরকম মেঘের আনাগোনা নেই এবং মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ 14ই অক্টোবর রাত 11টা পর্যন্ত। এবং দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে, আসাম, মেঘালয় এইসব জেলার আকাশও কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে, কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এর কারণ হলো মৌসুমী বায়ু বা যেটা আমরা বলি বর্ষাকাল, সেই বর্ষাকাল বিদায় নিয়েছে। এরপর থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে শুরু করেছে। এরপর 15ই অক্টোবর বুধবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি সেম রয়েছে, কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না সকালের দিকে। তবে নদী অববাহিকা, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, গাইবান্ধা এইসব জেলা দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া মৌলভীবাজার, হবিগঞ্জ, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, সিলেট, নাসিরনগর এর আশেপাশের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে শেষ রাত থেকে সকালের দিকে। তারপর আমরা 15ই অক্টোবর বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখলাম দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোথাও সেরকম মেঘ বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। একই সঙ্গে গোটা পশ্চিমবঙ্গের আকাশও কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে। দিনের বেলা প্রচন্ড রোদের উপস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এছাড়া দেখতে পাচ্ছি যে এখানে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, তারপর সন্দ্বীপ এইসব জেলা দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তারপর রাত 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রাজধানী ঢাকার দোহার, শিবচর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর 16ই অক্টোবর মূল পরিবর্তন আসতে চলেছে। এখান থেকে দেখা যাচ্ছে যে পূর্বালয় হাওয়ার সক্রিয় হওয়ার কারণে দেশের দিকে একটি বৃষ্টিপাত আসতে চলেছে, যেটা 16ই অক্টোবর বৃহস্পতিবার দেশের দক্ষিণ চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে আক্রমণ হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে দুপুর বা বিকেলের দিকে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রংধনু, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, তারপর হচ্ছে সাতকানিয়া, কুতুবদিয়া এইসব জেলা দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তাছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের সবকটি জেলার আকাশ বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, যদিও কিছু কিছু স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর চট্টগ্রাম, ফেনী এইসব জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 16ই অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যার দিকে। তারপর 17ই অক্টোবর শুক্রবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, মতিরহাট, নোয়াখালী, সন্দ্বীপ, গোটা চট্টগ্রাম বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, সিলেট বিভাগের দুই এক স্থানের আকাশ 17ই অক্টোবর শুক্রবার কিছুটা ঘন আকাশে ঘন আকাশে কিছুটা কুয়াচ্ছন্ন আকাশ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর আমরা 17ই অক্টোবর সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট এসব জেলা দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 17ই অক্টোবর শুক্রবার। তারপর আমরা 18ই অক্টোবর চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা 18ই অক্টোবর শনিবার বিকেলের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 18ই অক্টোবর শনিবার। তারপর 19শে অক্টোবর রবিবার চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানের আকাশ সামান্য মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর 20 অক্টোবর সোমবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের আকাশে কিছুটা ঘন মেঘের আনাগোনা তৈরি হতে পারে, যেটা কুয়াচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই তেমন। তারপর 22শে অক্টোবর বুধবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে যাচ্ছে, যেটা এখানে তৈরি হতে পারে, যেটা 25শে অক্টোবর নিম্নচাপে রূপান্তরিত হবে। তারপর এটা 30শে অক্টোবরের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এর ফলে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে দেশের আট বিভাগের 64 জেলাতে আবারও ঘূর্ণিঝড় বা নিম্নচাপের প্রভাবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো সেই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখবেন। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 5 দিনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিনে মূলত খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, তারপর সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এসব জেলার কোথাও কোথাও প্রায় 20 থেকে 15 মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।